হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দুইটি অঙ্ক করে দেখাবো। তো এখানে দেখো বলছে যে একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইশো মিটার, দুইশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনকে অতিক্রম করতে কত দূরত্ব অতিক্রম করতে হবে। অর্থাৎ দেখো এখানে দুইটি ব্যাপার স্যাপার আছে, একটি হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, অপরটি হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। অর্থাৎ এই দুইটা তাকে কি করতে হবে, অতিক্রম করতে হবে, এরকম অঙ্ক। তো কিভাবে তোমরা করবা আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। তোমরা দুই একবার অঙ্কটা করলেই কিন্তু সহজেই পারবা। এখন দেখো আমরা যদি এই অঙ্কটা করতে যাই, তোমরা চিন্তা করো যে এখানে একটা প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মও সম্ভবত যেখানে তোমাদের ট্রেনগুলো দাঁড় করায় বা যাত্রী উঠানামা করায় সেটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো এইটা ধরে নাও তোমরা, এটা প্ল্যাটফর্মে এখানে লোকজন আছে। তো এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে তোমার দূরত্ব দেওয়া আছে বা এটা কতটুকু সেটা দেওয়া আছে, এটা দেওয়া আছে দুইশো মিটার, এই যে দুইশো মিটার। এখন বলছে যে দুইশো পঞ্চাশ মিটার একটি ট্রেন। এখন দেখো এই, এই দেখো এখানে লাইন মনে করো তোমার আছে, এখন ট্রেনটা এই দিক দিয়ে যাবে, কিন্তু ট্রেনটা এখানে আছে, ধরো এটা একটি ট্রেন, এই ট্রেনের যে দূরত্ব বা লম্বা, এই ট্রেনটা কিন্তু দুইশো পঞ্চাশ মিটার লম্বা। এই ট্রেনটা কি করবে, এটাকে অতিক্রম করবে। তাহলে চিন্তা করো এই যে প্ল্যাটফর্মের যে দূরত্ব দেওয়া আছে এই দূরত্বকে অতিক্রম করতে হবে এবং এই সমস্ত যে ট্রেনটি, এই ট্রেনটি এটাকে পার করে নিতে হবে। তাহলে দুইটা তোমাদের যদি যোগ করো তোমরা, তোমরা কিন্তু পেয়ে যাবা। এটা কিন্তু সহজ একটা অঙ্ক। এখন তোমরা যদি লিখতে পারো যে তোমরা লেখো অতিক্রম দূরত্ব, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব, তোমরা অতিক্রান্ত দূরত্ব কত, এই যে প্ল্যাটফর্মের দূরত্ব কত আছে দুইশো যোগ তোমাদের ট্রেনের দূরত্ব কত আছে দুইশো পঞ্চাশ। তাহলে তোমরা এই দুইটাকে যদি যোগ করো তাহলে কত হবে চারশো পঞ্চাশ মিটার। তাহলে ট্রেনটাকে ট্রেনটাকে সে চারশো পঞ্চাশ মিটার এই দূরত্ব অতিক্রম করতে হবে। তোমাদের কিন্তু এটাই অ্যান্সার। এখন আমরা অন্য একটি অঙ্ক করব। আমি আগেই বলছি যে আমরা আজকে দুইটি অঙ্ক করব। আরেকটা অঙ্ক হচ্ছে যে এক গ্লাস গুড়ের শরবতের গুড় ও পানির অনুপাত চার অনুপাত ছয় হলে গুড়ের পরিমাণ কত। দেখো তোমাদের কিন্তু ধরো এটা একটা জার বা এটা একটা মগ, এই মগের ভিতরে কিন্তু কি শরবত আছে। শরবত শুধু গুড় দিয়ে হবে না অথবা পানি দিয়ে হবে না। তাহলে এখানে কি কি থাকবে, এই যে ধরো গুড় থাকলো আর কি থাকলো, পানি থাকলো।
এই গুড় আর পানি দিয়ে কিন্তু এই শরবতটা তৈরি হলো। এখন বলছে যে গুড় আছে কয় ভাগ? এই যে চার ভাগ। পানি আছে কয় ভাগ? ছয় ভাগ। এইভাবে তোমরা যদি এটাকে পার্সেন্টেজ পার্সেন্টেজ হিসাবে নাও তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। এখন দেখো শতকরা যেহেতু পরিমাণ আছে, তাহলে দেখো তোমরা এখান থেকে কিসের পরিমাণটা বের করতে হবে। এখান থেকে তোমাদের বলছে যে গুড়ের পরিমাণটা বের করতে হবে, অর্থাৎ গুড় আছে কত পার্সেন্ট গুড় আছে, এই একশো পার্সেন্ট। ধরো এখানে তোমার কত আছে একশো পার্সেন্ট, এই একশো পার্সেন্টের ভিতরে গুড় কত কেজি আছে, তাহলে তোমরা একটা বের করলে কিন্তু আর একটা বের হয়ে যাবে। এখন তোমরা এখন লিখতে পারো, যেহেতু তোমাদের এখানে কি আছে অনুপাত দেওয়া আছে, এখন তোমরা লিখতে পারো অনুপাতের যোগফল। যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে তোমরা লেখো অনুপাতের যোগফল চার যোগ ছয় কত হলো দশ। এখন এখান থেকে তোমরা পরিমাণটা বের করতে পারো। কিভাবে বের করবা? ধরো গুড়ের পরিমাণ, গুড়ের পরিমাণ। এখন দেখো গুড়ের পরিমাণের জন্য কি কি লাগবে তোমাদের, এই যে দেখো এখানে গুড় কত চার, তাহলে তোমরা কি করবা, তোমরা এই যে ধরো এখানে এই যে উপরে দিলা চার, তাহলে মোট কত দশ, দশ ভাগ দিলা, গুণন কি করবা এখন, এই যে তোমাদের এখন একশোর সাথে সম্পর্ক, তাহলে এখান থেকে তোমরা কত পাবা, যদি কাটাকাটি করো তাহলে কত পাওয়া যাবে চল্লিশ। এই যে শতকরা এত, এইটা হচ্ছে অ্যান্সার।